তেঁতুল লাভাররা কোথায়? যারা যারা তেঁতুল খেতে পছন্দ করেন অবশ্যই চলে আসেন। আমি জানি না, যদি তোমাদের কারো লোভ লাগে তাহলে কিন্তু আমি দেয় নাই, তবে অবশ্যই তোমাদেরকে আমি দাওয়াত দিলাম। তবে খেতে তো পারবে না, ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারো। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। ঈদ মোবারক। ঈদের ভিডিও আমার আপলোড করা হয়নি, তারপরে আজকে একটা ভিডিও আপলোড করছি। আর গ্রামে আসছি, আর গ্রামে আসার পর আমার শাশুড়িকে বললাম হঠাৎই মানে কেমন এত গরম পড়ছে, আপনাদের এখানে কিরকম গরম আমাকে জানাবেন। আমাদের এখানে কিন্তু টোটালি বৃষ্টি হচ্ছে না, প্রচুর গরম, প্রচুর গরম। আর গ্রামে যেহেতু উপরে টিনের চাল দেয়া, তাহলে কিন্তু মানে রাতের বেলা গরমটা একটু কম পড়ে, রাতের বেলা খুবই শীত লাগে, ঠান্ডা, খাতা গায়ে দিতে হয়, কিন্তু দিনের বেলা প্রচুর গরম। তো আমার শাশুড়িকে বললাম যে আপনি তেঁতুল খান, বলছে যে না, সে তেঁতুল খায় না। তো আমার হাজবেন্ডকে নিয়ে গিয়েছিলাম চাঁদপুরে আর কি ইলিশ মাছ কেনার জন্য, পঁয়ত্রিশশো টাকা কেজি ইলিশ মাছ করে। আর হচ্ছে তখন ইলিশ মাছ ধরার সিজন ছিল না, তাই আর আমি নিয়ে আসিনি, আর সাথে ডিমও নিয়ে আসতাম। আসার সময় তেঁতুল নিয়ে আসছিলাম, আর আমার শাশুড়িকে বললাম, শাশুড়ি আর হচ্ছে আমার যা রান্না করছে, তো আমি শাশুড়িকে বললাম যে আপনি হচ্ছে আমাকে কিছু মরিচ ইয়া করে দেন। তো শাশুড়ি আর কি মরিচগুলো ঠিকঠাক করে দিয়েছে, আর আমাকে জিজ্ঞাসা করছে কোথা থেকে নিয়ে আসছো। আমি যে নিয়ে আসছি শাশুড়ি জানে না। আর হচ্ছে আমি নিয়ে আসার পর সবকিছু মানে ওনাদের কাছে রেখে দিয়েছি, আর যেটা আমার ফেভারিট তেঁতুল সেটা কিন্তু আমি আলাদা করে রেখে দিয়েছি। আর বাসার মধ্যে সবাই তেঁতুল পছন্দ করে, তবে সবাই পরিমাণ মতোই খাবে, বেশি খাবে না। তারপর যেহেতু আমি এটা নিয়ে পছন্দ করে নিয়ে আসছি, এই জন্য আর কি আমি খাবো। তো আমি দেখতেই পাচ্ছেন শুরুতে মরিচ ভেজে নিয়ে লবণ দিয়ে মেখে নিয়েছি, তারপর তেঁতুলটা ভালো করে চটকে নিয়েছি। আমার কিন্তু মাখাতে মাখাতে কিন্তু জিভে পানি চলে আসলো। শৈশবের কথাগুলো খুবই বেশি মিস করি, আর এত ভালো লাগে, এত ভালো লাগে, পুকুর পাড়ে বসে বসে এরকম তেঁতুল মাখা খেতাম। আর যারা ভিডিওটি দেখেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, গঠনমূলক কমেন্ট করতে হবে না, কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যাতে আমার উপকারে আসে। যারা পাবলিক আছে তারা তো ক্লিক করে বের হয়ে যাবে, অথবা যারা পরিচিত আছে তারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো ওই যে আমি মালা দিয়ে পানি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে নারকেলের, আপনারা কি বলেন। তো আমি এখানে পানি নিয়ে ভালো করে মেখে নিচ্ছি আবারও, মানে একটু পানি দিলে আর ভালো লাগবে। তো আমি এত মরিচ দিয়েছি, এত মরিচ দিয়েছি, পাশ থেকে হচ্ছে আমার ওই যে বাসরের বউ আর কি, ও উনি বলছে এত জাল এত জাল। তো আমি আরো কিছু মরিচ আর কি ধুয়ে নিচ্ছি, যখন লাগবে আরো দিব। আর আমার শাশুড়ি তো মানে এত মরিচ দিয়া দেখে সে তো মানে অস্থির হয়ে গেছে, বলে আরে পাতলা পায়খানা করবো। আর এই যে আমার হাজবেন্ড বসে বসে মোবাইল টিপছে, ওরেও একটু ভিডিও করে নিলাম, তো আমি দিয়ে দিলাম। আর হচ্ছে এই যে শাশুড়ি আর কি এটা ভেজে দিচ্ছে।
যাক, আর হচ্ছে এই পাশে হচ্ছে আমার যা রান্না করছে, উনি হচ্ছে মুরগির মাংস রান্না করবে, আরও অনেক কিছু রান্না করবে। তো আমি ওই তো রান্নার কাছে যাচ্ছি না। আর হচ্ছে আমার এই ভিডিও মানে আমি যে মোবাইলটা দিয়ে ভিডিওটা করেছি, মানে ক্যামেরাটা কিন্তু ভালো না, ঝাপসা, তার কারণে কিন্তু মানে হচ্ছে জিনিসগুলো একটু ফ্যাকাশে দেখাবে, তো সো don't mind, ফ্যাকাশে দেখাতেই পারে। আর আমার ক্যামেরাটা ভালো না, আমার অন্য একটা মোবাইল দিয়ে আর কি ভিডিও করি। তো যেহেতু আমার ওই মোবাইলের গ্যালারিটা খালি ছিল না, তাই এই মোবাইলটা দিয়ে গ্যালারিটা খালি ছিল আর কি করে নিলাম। তো ওই পাশে আমার মরিচগুলো ভাজা হয়ে গেলে আর কি ওইদিকে আমার যা আলু দিয়ে দিয়েছে, আলুগুলো মানে ভেজে নিবে। আর এইদিকে হচ্ছে মাংস রান্না করবে। তবে আমার শাশুড়ি খুবই ভালো, উনি হাঁটতে না পারলেও মানে এমনি হচ্ছে বৃষ্টির মধ্যে একবার বের হয়েছিল, পড়ে গিয়ে হাঁটুর ইয়াটা ভেঙে গেছিল, পরে চিকিৎসা করা হয়েছিল, রড বসানো হয়েছে। তারপরে উনি মানে দরুনি যে দৌড়ে দৌড়ে হাঁটে, ওটা ছাড়া হাঁটতে পারে না। তো যাই হোক, এখন আর কি করা যাবে। তো আমার শাশুড়ি কিন্তু খুবই গুণবতী একজন মানুষ, খুবই সুন্দর ভালো রান্না করতে পারে। আর ওনার মতো মানে শাশুড়ি পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। আমার শাশুড়ি শুধু আমি না, আমার যা, আমি তো শহরে থাকি, আমার যা গ্রামে থাকে, আমার জায়ের সাথে উনি অনেক কাজে হেল্প করে দেয়। আমার শাশুড়ি হচ্ছে যদি কোথাও যেতে চায়, মানে ওনার বাবার বাড়ি যেতে চায়, তখন কিন্তু আমার যা যেতে দিতে চায় না, কারণ ওনার প্রচুর কাজ করে দেয় আমার শাশুড়ি। আর ওনার যেহেতু দুইটা মেয়ে আছে, পড়াশোনা করে সকালে উঠে ওনারও অনেক কাজ করতে হয়। তো এদিকে আসলাম, আর ওই যে আমার কাকা ঘাস নিয়ে গেছে, ওনার গরু আছে, গরু পালবে। আর কাকা কিন্তু খুবই সুন্দর মানে এই যে নারকেল গাছে উঠতে পারে। এই যে নারকেল গাছগুলো দেখছেন, এই নারকেল গাছগুলো আমাদের মাশাআল্লাহ আমাদের প্রচুর নারকেল গাছ আছে। বাড়িতে গেলে আমি তো মানে ঘন্টায় ঘন্টায় হচ্ছে মানে ডাবের পানি খেতে থাকি, এতটা নারকেল। যাই হোক, তো হচ্ছে আমি এই যে ভর্তা করে চলে আসলাম, আমি বসে রইলাম। আর ওই যে আমার জায়ের মেয়ে, তারপরে হচ্ছে ওই যে আমার ননদের মেয়ে, ওরা হচ্ছে সবাই মিলে খাচ্ছে। তো ওরা খাওয়ার পর ওদের কাছে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, ওরা খায় বলে যে ভালো লাগছে, আবার শিশায়ও। তো আমি হচ্ছে এগুলো সবাইকে মানে বাগ বাগ করে দিতে চাচ্ছি, কিন্তু ভাবি একটুখানি নিয়েছে, ভাবি একটুখানি নেওয়ার পর বলছে এত জাল এত জাল। শাশুড়িকে বললাম উনি তো পান খায়, উনি খাবে না। তো আর আমি ওই যেখানে মাখছিলাম, এটা হচ্ছে প্রচুর রোদ্রের মধ্যে মাখছিলাম, আর এই রোদ্রের মধ্যে খেতে ভীষণ ভালো লাগে।
তেঁতুল মাখা দেখলেই কিন্তু অনেকের জল চলে আসে। আর যারা যারা তেঁতুল মাখা খেতে চান অবশ্যই আমি আপনাদেরকে দাওয়াত দিলাম, চলে আসবেন। তো কে কে এই তেঁতুল মাখা খেতে পছন্দ করেন, ভিডিওটা কিন্তু একটু লং হবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আমি অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করি না, সম্পূর্ণ ভিডিওটা দেখলে খুব ভালো লাগবে। তো আমার জায়ের মেয়ে হচ্ছে ও অল্প করে নিয়ে নিচ্ছে ওর মায়ের জন্য, ওর মা খাবে আর মানে সামান্য পরিমাণ নিয়েছে, কারণ উনি হচ্ছে বেশি জাল খেতে পারে না, টক খেতে পারলেও জাল খেতে পারে না। আর আর উনি হচ্ছে মানে টক খেতে গেলে আমরা যেমন অল্প বয়সে যেমন টক খেতে গেলে দাঁতগুলো শিনশিনাতো না, কিন্তু এখন কিন্তু টক খেতে গেলে দাঁতগুলো একটু শিনশিনায়, মানে দাঁতের বলতে পারেন একরকমের ক্ষয় হয়ে গেছে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন তো আমার ওই যে জায়ের ছোট মেয়েটা মিম, ও বলছিল যে কাকি চিনি মিশান, আমি বলছি যে না মিশাবো না। ও ঘুরে ঘুরে যাচ্ছে আর এত জাল, মানে জাল দেখে দেখে বারবার বলছে চিনি মিশান। তো ওরা হচ্ছে ওরা দুই বোন হচ্ছে অন্য রুমে চলে যাবে আর আমাকে মানে ওরা একটা প্ল্যান করতেছে। আমার ননদের মেয়ে বসে বসে ওই পাশে টিভি দেখছে, ওরা প্ল্যান করতেছে যে মামানি এত জাল দিয়েছে, কাকি এত জাল দিয়েছে, তো মামানির কাছে খাইলে এগুলোই খাইতে হবে। তো ওর কাছ থেকে চেয়ে নিয়ে এসে পরে আমরা ইচ্ছা মতো মানে চিনি মিশায় খাবো, এরকম প্ল্যান করতেছে। তো ওরা যেহেতু খাবে আর যে খেতে ওরা কখনো মানে তরকারিতে প্রচুর পরিমাণে আমরা যেমন জাল খাই, ওরা কিন্তু একদমই টোটালি খেতে পারে না। তবে আম মাখা বলেন আর ভর্তা বলেন, এগুলো তো ওরা প্রচুর পরিমাণে জাল খায়। মানে এতটাই মজার, এতটাই টেস্টি হয়েছে কি বলবো। আপনারা মানে এখন তো গরমকাল পড়ছে, শৈশবে কিন্তু অনেকেই এরকম খেয়েছেন তেঁতুল মাখা। তেঁতুল মাখা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি ওই সাইডে চলে যাব, মানে আমি বসে বসে খাবো। আর ওই পাশে ওই যে আমার ওই যে দেবর দেখতে পাচ্ছেন পেন পরে রয়েছে, যে টিয়া কালারের মতো, এটা কিন্তু আমার দেবর। আর হচ্ছে ওইদিকে কাকি, আর ওটানে যারা খেলা করছে ওরাও দেবর। তার এটা হচ্ছে এটা হচ্ছে পাশের কোন বাসার জন্য ওটা আমি চিনি না, কিন্তু যাদেরকে চিনি তাদেরকে আর কি আমি ভিডিও করে নিয়েছি। আরে ছেলে মানুষ ভিডিও করলে মানে লজ্জা পায়। ওরা হচ্ছে ফুটবল খেলা করছিল। আর দেখেন এই যে আমাদের রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমাদের ঘরের সামনে কিন্তু মানে রিক্সা, প্রাইভেট কার বলেন সব কিছু আসে। আর হচ্ছে আমি একটু সাইডে বসে নিলাম, এখন বসে বসে খাবো আর লোক দেখাবো। পাশ থেকে হচ্ছে ওই যে আমি ওদেরকে ডাকতাছি যে ওরা খাবে কি না, তো ওরা হচ্ছে খাবে না, ওরা নাকি তৈরি করে খেয়েছে। আমি বললাম যে তোরা তৈরি করে খাইছিস তাহলে একা খাইছিস কেন, আমারে দেশনি কেন?
আর সত্যি কথা বলতে গ্রামে আসার পর সবাই যে যেটা মাখাচ্ছে বুঝতে পারছেন, আমি এখানে সেখানে চলে যাচ্ছি বলতে পারেন, মানে বাড়ির মেয়েরা যেভাবে চলে ওইভাবে, কিন্তু আসলে বলতে গেলে যে বাড়িটাতে মানে ষোলো সতেরোটা বছর পার করেছি শৈশবে, আসলে ওই বাড়িটা এখন গেলে মানে বলতে হয় মা আমার জামা কাপড়গুলো কোথায় রাখবো, কোন রুমে থাকবো, এরকম আর কি ব্যাপার। আসলে খুবই দুঃখজনক বিষয়টা, কি আর বলবো, যতই শ্বশুর বাড়ি থাকে না কেন। তো আমি ওদেরকে ডাকাডাকি করছি খাইবে কি না, তো ওরা খাবে না। আর ওইদিকে কাকিকে ডাকছি যে কাকি খাবে কি না, কাকি কিন্তু ভীষণ পছন্দ করে এই টক খাইতে। আর যখন আমি মা খাই, কাকিও খায়, আমরাও খাই, সবাই মিলে একসাথে খাই। আর এখানে আসার পর দেখলাম যে অনেকেই মানে টমেটো মাখাচ্ছে, আর কত কি কলা টলা বিভিন্ন রকমের তেঁতুল, আবার সবজি, লাউ, মানে অনেক কিছু দিয়ে এরকম মাখামাখি করছে। তো আমি কিন্তু তাদের ভিডিও করেছি, অবশ্যই ভিডিওগুলো আপলোড করব। আর যখন তারা মাখাইছিল এই ভিডিওগুলো করে রাখছি। আচ্ছা যাই হোক, তো কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আর সবাইকে ঈদ মোবারক। আর খেতে কিন্তু ভীষণ টেস্টি। তো কাকি এসেছিল, কাকি আসার পর দেখছে যে আমি ভিডিও করি, কাকি বলে যে আমাকে দিয়ে দাও আমি চলে যাই। কাকি ভাবছে যে ওনার ভিডিও করে নিব কিনা। আর আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের কিন্তু যেখানে সেখানে ভিডিও তৈরি করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।